সময় বাড়ল সংসদের অধিবেশনের। ৯ ফেব্রুয়ারি শেষ হওয়ার কথা ছিল বাজেটের অধিবেশন, কিন্তু তার সময় একদিন বাড়ানো হয়েছে, অর্থাৎ ১০ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে অধিবেশন। একদিন বাড়ানো হলো সংসদের অধিবেশন, ১০ই ফেব্রুয়ারি পর্যন্ত সংসদের এই বাজেট অধিবেশন। শেষ দিনে শ্বেতপত্র পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী NirmalaSitharaman. ইউপিএ জমানার নিরিখে মোদির আমলে আর্থিক অবস্থা, দেশের অর্থনৈতিক সাফল্য এবং আর্থিক বৃদ্ধি নিয়ে এই শ্বেতপত্র। পাল্টা কৃষ্ণপত্র প্রকাশ করবে কংগ্রেস। বিজেপির দুর্নীতি নিয়ে কংগ্রেসের কৃষ্ণপত্র, এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। একদিকে যখন সময় বাড়ানো হয়েছে সংসদের অধিবেশনের, বাজেট অধিবেশনের সময় ৯ ফেব্রুয়ারি থেকে বৃদ্ধি করে ১০ই ফেব্রুয়ারি করা হয়েছে, শেষ দিনে শ্বেতপত্র পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং সেই দিনই কিন্তু কৃষ্ণপত্র প্রকাশ করবে কংগ্রেস, এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন নয়াদিল্লির প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি জানা যাচ্ছে, কি আপডেট?
দেখো, এমনিতেই যে সংসদে যে বাজেট অধিবেশন, সেটা গতকালই জানানো হয়েছিল যে সেটা একদিন বাড়ানো হচ্ছে। এই 9 তারিখ অব্দি ফেব্রুয়ারির অধিবেশন চলার কথা ছিল, কিন্তু শনিবার দিনও 10 তারিখ সেই অধিবেশন চলবে। এবং যেটা জানা যাচ্ছে যে সরকারের পক্ষ থেকে আর্থিক ব্যবস্থা নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা হবে এবং তাতে একদিকে যেমন ইউপিএ আমলের দুর্নীতির কথা থাকবে, যে সেই সময় আর্থিক ব্যবস্থা কতটা তলানিতে ঠেকেছিল, দুর্নীতির যাবতীয় অভিযোগগুলো সেখানে থাকবে। সেইখানে পাশাপাশি 2014 থেকে 2024 নরেন্দ্র মোদীর আমলে দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কি হয়েছে, আর্থিক ব্যবস্থা বা জিডিপির গ্রোথ কতটা বেড়েছে, সেই দেশের বর্তমান অর্থনীতি নিয়ে যে 10 বছরের যে মোদী সরকারের সাফল্য, গোটাটাই তুলে ধরা হবে এই শ্বেতপত্রের মাধ্যমে। অর্থাৎ একদিকে ইউপিএ আমলে দেশের আর্থিক বেহাল অবস্থা বা দুর্নীতির অভিযোগ, পাশাপাশি মোদীর আমলে 10 বছরে সেই আর্থিক উন্নয়ন বা বৃদ্ধি কতটা এই আমলে হয়েছে, দুটো নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা হবে এমনটাই জানা গেছে। কিন্তু কংগ্রেসও কিন্তু পাল্টা ছাড় দিতে রাজি নয়। এই মুহূর্তে মল্লিকার্জুন খাড়গে কংগ্রেস সভাপতি, তিনি সাংবাদিক সম্মেলন করছেন এবং সাংবাদিক সম্মেলন করে তিনি জানালেন যে কংগ্রেসও কিন্তু পাল্টা কৃষ্ণপত্র, মানে সাদা কাগজের পাল্টা কালো কাগজ, তারা প্রকাশ করতে চলেছে যে এই 10 বছরে কিভাবে দেশের আর্থিক অবস্থা বেহাল করে দিয়েছে মোদী সরকার। তার মধ্যে যেমন উল্লেখ থাকছে যে একের পর এক পাবলিক সেক্টর ইউনিটকে বেচে দেওয়া, পাশাপাশি মূল্য বৃদ্ধি রোধ করতে না পারা, কর্মসংস্থান দেওয়ার যে প্রতিশ্রুতি, বছরে 2 কোটি বেকারের চাকরি, সেগুলো দিতে না পারা, গণতন্ত্রকে হত্যা করা বিভিন্ন সময়, এবং পাশাপাশি খুবই উল্লেখযোগ্যভাবে বিরোধী রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা, তাদেরকে টাকা না দেওয়া, প্রাপ্য টাকা না দেওয়া। আমরা যেটা দেখেছি যে একদম প্রথমেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এই নিয়ে আন্দোলন করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ধর্নায় বসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ধর্নায় বসেছেন। সেই পথেই কিন্তু আমরা দিল্লিতে পরপর দেখছি। গতকাল কর্ণাটক সরকার তাদের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সমেত যাবতীয় নেতা মন্ত্রীদের নিয়ে তারা ধর্নায় বসেছিলেন যন্তর মন্তরে। আজকে কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, সিপিএম এর যে সরকার, তিনি তাদের যাবতীয় রাজ্যের মন্ত্রী এবং সাংসদদের নিয়ে এই মুহূর্তে যন্তর মন্তরে ধর্নায় বসছেন। অর্থাৎ একের পর এক রাজ্য, বিরোধী রাজ্য, তারাও কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের সেই রাজ্যের প্রাপ্য টাকা দিচ্ছে না, সেই নিয়ে তারাও কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে আন্দোলনে আসছেন এবং সেই ব্যাপারটাই তুলে ধরা হচ্ছে কৃষ্ণপত্রে। তোমাকে আরো যেটা বললাম যে কংগ্রেস যেগুলো তুলে ধরবে, একের পর এক পাবলিক সেক্টর ইউনিটকে বেচে দেওয়া, তার পাশাপাশি মূল্য বৃদ্ধি রোধ করতে না পারা, কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারা এবং রাজ্যের প্রতি বঞ্চনা, এইগুলো নিয়ে কিন্তু যেভাবে যেরকম লোকসভায় NirmalaSitharaman ইউপি আমলের দুর্নীতি এবং মোদী আমলের আর্থিক নীতির সাফল্য নিয়ে শ্বেতপত্র প্রকাশ করবেন, তেমনই কিন্তু পাল্টা কংগ্রেস যে বিজেপির 10 বছরে কিভাবে আর্থিক নীতি বেহাল হয়েছে সেই নিয়ে পাল্টা কৃষ্ণপত্র প্রকাশ করছে কংগ্রেস। সমজিৎ।
একেবারেই ধন্যবাদ রাজা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, সময় বাড়ল সংসদের অধিবেশনের, বাজেট অধিবেশনের সময় বাড়ানো হয়েছে 9 ফেব্রুয়ারি থেকে বাড়িয়ে সেটি 10ই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। শেষ দিনে শ্বেতপত্র পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দেশের অর্থনৈতিক সাফল্য, আর্থিক বৃদ্ধি নিয়েই এই শ্বেতপত্র। অপরদিকে পাল্টা কৃষ্ণপত্র প্রকাশ করবে কংগ্রেস, বিজেপির দুর্নীতি নিয়ে কংগ্রেসের কৃষ্ণপত্র।